নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। ইতিমধ্যে নির্বাচন কমিশনের লোকজন দিল্লি থেকে এসে দুদিন রাজ্যের বিভিন্ন স্তরের আধিকারিকদের সঙ্গে, অর্থাৎ SIR এর আধিকারিকদের সঙ্গে বৈঠক করে গেলেন। সেই বৈঠকের তাদের আলোচনার মধ্য থেকে যে তথ্যগুলো উঠে এসেছে সেগুলো নিয়ে পাঁচটি প্রশ্ন মানুষের মনে এখন ঘুরপাক খাচ্ছে। পাঁচটি প্রশ্ন সব থেকে জরুরি জানবার। সেই পাঁচটি প্রশ্ন হলো: এক, কবে জারি হবে SIR এর বিজ্ঞপ্তি? দুই, ড্রাফট ভোটার তালিকা কবে প্রকাশ হবে? ম্যাপিংয়ের কাজ কি শেষ? তিন, পশ্চিমবঙ্গের ভোট ঘোষণা কবে? চার, আপনার কাছে নথি না থাকলে কি নাম বাদ যাবে? বিরাট বড় প্রশ্ন, আপনার কাছে নথি না থাকলে কি নাম বাদ যাবে? 5 নম্বর প্রশ্ন হলো, আধার কার্ডকে কি 12তম নথি হিসাবে মান্যতা দেবে বা আধার কার্ড কি 12তম নথি? 5 নম্বর প্রশ্ন খুব ভাইটাল প্রশ্ন। এই প্রশ্নগুলোর কি কি উত্তর নির্বাচন কমিশনের লোকজন রেখে গেলেন সেইটা নিয়ে আজকের প্রতিবেদন। এই প্রশ্নগুলো আপনারও যদি হয়ে থাকে, আপনার মনেও যদি এই প্রশ্নগুলো জাগে, তাহলে অবশ্যই আজকের প্রতিবেদনটি আপনার জন্য। প্রতিবেদনটি মোটেই স্কিপ না করে 5 নম্বর পর্যন্ত দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এটি। আশা করি প্রত্যেকের কাজে লাগবে। তাই আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে দেখা যাক 1 নম্বরে যে প্রশ্ন তার উত্তর কি। কবে জারি হবে SIR এর বিজ্ঞপ্তি? চলতি মাসের বা চলতি অক্টোবর মাসেই জারি হতে চলেছে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর বিজ্ঞপ্তি। দিল্লি থেকে রাজ্য সফরে আসা কমিশনের প্রতিনিধি দলের তরফে এমনই ইঙ্গিত মিলেছে। সেক্ষেত্রে কালীপুজো ও দীপাবলি মেটার পরই বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা প্রবল বলে জানা যাচ্ছে। আর বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গেই রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে SIR এর কাজ। এদিন কমিশনের প্রতিনিধি দলের তরফে যে বার্তা এসেছে তাতে স্পষ্ট, প্রস্তুতি শেষের দিন কয়েক পর অর্থাৎ উৎসব পর্ব মিটলেই SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। তাহলে বুঝলেন যে পশ্চিমবঙ্গে যে উৎসব ভাইফোঁটা পর্যন্ত চলছে, অর্থাৎ কালীপুজো, দীপাবলি, ভাইফোঁটার পরেই SIR এর বিজ্ঞপ্তি জারি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। প্রবল বলে লাভ নেই, জারি হবে। কেন বলছি এ কথা দেখুন। 2 নম্বর প্রশ্নের উত্তর, ড্রাফট ভোটার তালিকা কবে প্রকাশ হবে? ম্যাপিং এর কাজ কি শেষ?
কমিশন সূত্রের বক্তব্য, প্রাক SIR পর্বে ভোটার তালিকায় ম্যাপিং এর কাজ সদ্য শেষ হয়েছে, মানে সবেমাত্র শেষ হলো। রাজ্যের প্রায় 70% ভোটারের নাম 2002-এর তালিকায় ম্যাপিংয়ে পাওয়া গিয়েছে। তাদের কোনো নথি লাগবে না। বৈধ ভোটারদের দুশ্চিন্তার কারণ নেই। তাহলে 2002-এর ভোটার লিস্টের সঙ্গে 2025-এর ভোটার লিস্ট মিলিয়ে যাদের নাম পাওয়া গেছে তারা প্রায় 70%, 70% নামের মিল হয়েছে। এখন কমিশনের পোর্টালে ম্যাপিংয়ে পাওয়া ভোটারদের নাম আপলোড করার কাজ শুরু হয়েছে। জেলা কর্তারা তা দ্রুত শেষ করতে বলেছে কমিশন। আপলোডের কাজ শেষ হলে তবে ড্রাফট ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। আশা করা হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে তালিকা প্রকাশিত হবে। তাহলে দেখেছেন ম্যাপিং হয়ে গেছে। ম্যাপিং এর পরে এখন জেলা কর্তারা সেই নাম ড্রাফট লিস্টে তুলছেন। এই ড্রাফট লিস্টে যখন তোলা শেষ হবে তারপরে এই ভোটার তালিকা প্রকাশিত হবে, ড্রাফট ভোটার তালিকা প্রকাশিত হবে। সেটার সম্ভাবনা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে এই সম্ভাবনা আছে। তাহলে দেখলেন দুটো প্রশ্নের উত্তর, ম্যাপিং এর কাজ কি শেষ? ম্যাপিং এর কাজ শেষ। ড্রাফট ভোটার তালিকা কবে প্রকাশিত হবে? প্রবল সম্ভাবনা নভেম্বরের প্রথম সপ্তাহে। তৃতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভোট ঘোষণা কবে? পশ্চিমবঙ্গের 26 সালে ভোট, বিধানসভা ভোট, তাহলে সেই বিধানসভা ভোট ঘোষণা কবে নাগাদ হতে পারে? দেখুন কি উঠে এলো। বৃহস্পতিবার কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের বলাকা মঞ্চে এদিনের বৈঠকে কমিশন কর্তাদের ইঙ্গিত, SIR এর কাজ মেটার মাস দুয়েকের মধ্যেই, SIR এর কাজ মিটে গেলে 2 মাসের মধ্যেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করার কথা জানিয়েছেন তারা। অর্থাৎ ইঙ্গিত ফেব্রুয়ারির শেষ বা মার্চের গোড়ায় এই রাজ্যের বিধানসভা ভোট ঘোষণা হতে পারে। ফলে তার আগে SIR এর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ পাবে। সেই প্রেক্ষিতে SIR এর কাজ নিয়ে জেলাগুলিকে বাড়তি সতর্কতার সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছেন কমিশন। তাহলে বুঝতে পারলেন যে ভোটার তালিকা প্রকাশের পরেই, SIR এর ভোটার তালিকা প্রকাশের পরে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ বা মার্চের প্রথমে এই ভোট ঘোষণা হয়ে যাবে। তাহলে SIR এর ভোটার তালিকা প্রকাশিত হবে, ধরে নেওয়া যায় যে জানুয়ারি মাসে এটা প্রকাশিত হবে। 4 নম্বর প্রশ্ন, আপনার কাছে নির্ধারিত নথি না থাকলে কি নাম বাদ যাবে? অর্থাৎ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নথি যদি না থাকে তাহলে কি আপনার নাম বাদ যাবে? দেখুন কি বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে উল্লেখিত নথি কোনো একটি না থাকলেই তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া যাবে না। নির্বাচন কমিশনের লোকজন বলে দিয়েছেন যে বিজ্ঞপ্তিতে উল্লেখিত নথি, অর্থাৎ যে 11টি নথি উল্লেখ করা হয়েছে সেই 11টি নথির কথা এখানে বলা হচ্ছে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত নথির কোনো একটি না থাকলেই তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া যাবে না। কোন পরিস্থিতিতে কেন সংশ্লিষ্ট ভোটারের কাছে নথি নেই তা যাচাই করতে হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারের আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে হবে। কোনো বৈধ ভোটারের নাম বাদের ক্ষেত্রে ত্রুটি নজরে এলে বিএলওরাই দায়ী থাকবেন। অর্থাৎ এই প্রশ্নের উত্তরের ইঙ্গিত খুব স্পষ্ট, সেটা হলো উদ্বাস্তু বাংলাদেশিদের জন্যে কোন পরিস্থিতিতে কোন কারণে তাদের কাছে ডকুমেন্টস নেই এটা আত্মীয় স্বজন প্রতিবেশীদের কাছ থেকে যাচাই করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। আপনার কাছে নথি না থাকলে কি নাম বাদ যাবে? নির্বাচন কমিশনের লোকজন দেখুন কি বলেছে, বলেছে যে কোন পরিস্থিতিতে কেন সংশ্লিষ্ট ভোটারের কাছে নথি নেই তা যাচাই করতে হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারের আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে হবে। নির্বাচন কমিশনের ইঙ্গিত স্পষ্ট, কোনো বৈধ ভোটারের নাম বাদের ক্ষেত্রে ত্রুটি নজরে এলে কিন্তু বিএলওরাই দায়ী থাকবেন। অর্থাৎ বিএলওরা কোনো খোঁজ খবর না নিয়ে কোনো রাজনৈতিক নেতার কথায় নাম বাদ দিয়ে দিলেন, এটা চলবে না। তার মানে এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ কাদের জন্য? যে সমস্ত উদ্বাস্তুরা এদেশে এসে ভোট হয়েছেন তাদের জন্য। আর সর্বশেষ প্রশ্ন 5 নাম্বার, আধার কার্ড কি 12তম নথি? দেখুন এই প্রশ্নের উত্তরে নির্বাচন কমিশন কি জানিয়েছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, আধার কার্ড SIR এ 12তম নথি ঠিকই, তবে শুধুমাত্র আধার কার্ডকে প্রমাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না। আধার কার্ড দিলেও তার সঙ্গে বিজ্ঞপ্তিতে তালিকাভুক্ত অন্য কোনো নথির লিঙ্ক থাকতে হবে। তাহলে পয়েন্টটা, উত্তরটা ভালো করে বুঝবেন। আধার কার্ড কিন্তু 12তম নথি, তবে এই 12তম নথি বলে আধার কার্ড একা একা আপনাকে নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না। তার সঙ্গে আপনাকে লিঙ্ক নথি দিতে হবে। অর্থাৎ ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে দিতে হবে যা দ্বারা আধার কার্ডকে লিঙ্ক করে। সিইও মনোজ আগরওয়াল বলেন, SIR এ একজনও যোগ্য ব্যক্তির নাম তালিকার বাইরে যাতে না থাকে তা নিশ্চিত করবে। এমনকি নথি না থাকলেও আধার কার্ড দিয়ে আবেদন করলে সমীক্ষায় প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের থেকে তথ্য নিয়ে যোগ্য ভোটারের তালিকায় নাম তোলার সুযোগ থাকবে।
তাহলে দেখলেন যে আধার কার্ড দিয়ে আপনি আবেদন করতে পারবেন, আর তার জন্য যে আপনার নাম বাদ যাবে তালিকা থেকে তা নয়। আপনি আধার কার্ড দিয়ে আবেদন করলেন, করার পরে সেটা যাচাই বাছাই হবে, তারপরে আপনার নাম তালিকায় উঠবে কি থাকবে সেটা কারা দেখবেন? এক্ষেত্রে বিএলও, সংশ্লিষ্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ERO এবং সহকারী ইআরওদের বাড়তি দায়িত্ব নিতে হবে। তাহলে নির্বাচন কমিশনের কথা স্পষ্ট, তারা কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার বিরোধী। তাহলে এই যে পাঁচটি প্রশ্ন আপনাদের সামনে, তার উত্তর রাখলাম। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।